আসসালামু আলাইকুম। ভাইরা নিচ্ছে স্যামসাং এর S24 Ultra। এটা কার জন্য নিচ্ছেন ভাই? ভাইয়ের জন্য। আনঅফিসিয়াল ফোন নিচ্ছেন ভাই, ভয় লাগতেছে না? ভয় লাগে না? না, আসলে ভয়ের কোনো কারণ নেই। আপনাদের মনে অনেকের প্রশ্ন, অনেকের কনফিউশন যে আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিবে কিনা। না, আনঅফিসিয়াল ফোন বন্ধ করবে বলতে বর্তমানে যে ফোনগুলো রানিং আছে, চলতেছে, এই ফোনগুলো কিছুই হবে না। আপনারা যারা কেনাকাটা করবেন দ্রুত কেনাকাটা করেন। যদিও 16 ডিসেম্বরের পরে ফোনগুলো বন্ধ করে দিয়ে আইন পাশ করে, তাহলে ওই নতুন ফোনগুলো যেগুলো দেশে বাইরে থেকে ইম্পোর্ট করা হবে, ওই ফোনগুলো নতুন করে নিবন্ধন করতে হবে। তো আমরা বিক্রি করতেছি এই যে স্যামসাংয়ের S24 Ultra, এটা কিন্তু খুবই একটা ভালো ডিল ছিল। 512 জিবি ফোনটা যে ভাইয়ের জন্য নিচ্ছেন। নেন ভাইয়া, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হাসনাত আলম।
হাসনাত, হাসনাত আলম না?
আলম।
আসছেন কোথা থেকে?
মহাখালী থেকে।
নোয়াখালী, মহাখালী, ঢাকা মহাখালী না?
মহাখালী।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
সাইমন ইসলাম।
সাইমন ইসলাম। ভাই কি করেন?
আমরা সবাই আইএসটিতে পড়াশোনা করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট না? ভাইয়ের নাম কি?
আব্দুল্লাহ নাফিস।
আব্দুল্লাহ নাফিস। আমাদের Gadget Man কিভাবে আসা?
আমাদের এখানে আপনাদের
রিভিউ দেখে আসেন, মানে অনলাইন দেখে আসেন না? আচ্ছা আচ্ছা, ভাইরা মূলত চারজন আসছে, এই যে আরেকজন ভাই আছেন। ভাইয়ের নামটা কি? ভাই এদিকে তাকান একটু।
ওনাদের সাথে না।
ও আপনি ওই ভাইয়াদের সাথে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যারা এই যে 4 Ultra, 5 Ultra collect করতে চাচ্ছেন, আমাদের শপে চলে আসবেন, Jamuna Future Park level 4 block A, shop number 046-এ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেন ভাইয়া।